আসসালামু আলাইকুম সবাইকে। এই যে আমি আঙ্গুরের গাছটা দেখিয়েছিলাম, আসলে এই কয়দিন ঝামেলার জন্য আর দেখাইতে পারি না এটার যে কি অবস্থা এখন। সো এই যে আঙ্গুরটা দেখছি দেখিয়েছিলাম যে কাঁচা আছে গাছের মধ্যে, মাত্র তখন আসছিল আঙ্গুর, ছোট ছোট আঙ্গুর, এটা লাল আঙ্গুর বলেছিলাম। সো আজকে আমি আপনাদেরকে এই গাছটা পাঁচ দিন পরে কেমন হয়েছে এবং আঙ্গুরগুলো কি আসলে আঙ্গুর কিনা এটা, সেটাই আপনাদেরকে আজকে আমি দেখাবো। এখানে অনেকগুলো আঙ্গুরের গাছ ছিল, কিন্তু আমি সময়ের জন্য আসলে যেতে পারছিলাম না, আর এমনি তো মনটা ভালো ছিল না এতদিন। সো তারপরেও আমি গিয়েছিলাম, ওইখানে একটু কাজ ছিল। সো আসার সময় দেখি আমি আঙ্গুরগুলো সব পেকে গেছে। সো তখন আমি ভিডিওটা করে রেখেছিলাম, যেটা আমি আজকে দিচ্ছি। তো এই যে পাঁচ দিন পরে আমি যখন এইখানে যাই, যে দেখেন আঙ্গুর কি সুন্দর পেকে আছে, একদম মানে কি বলবো অনেক সুন্দর লাগছিল। আর এখন তো কালো হয়ে গেছে, আমি সেটাও আপনাদেরকে দেখাবো কালকে যে কেমন হয়েছে এখন। এখানে আমি আঙ্গুরগুলো নিয়ে নিয়েছি, এখন সম্পূর্ণ পাকে নাই, এটা জাস্ট পেকে গিয়েছিল, তাই আমি ভাবলাম যে দেখাই, দেখে ভিডিওটা করে নিই। আর এটা দেখে পরে আমি আবার যাব কালকেই বাকিগুলো নিয়ে আসার জন্য। সো আমি ওই আঙুরের যে থোকাটা ছিল সেটা নিয়ে এসেছি। আঙুরগুলো দেখেন কত সুন্দর, একদম ফ্রেশ। আর আজকে দেখলাম আঙুরগুলো একদম কালো হয়ে গেছে। সো আমি কালকে আপনাদেরকে আবার দেখাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।